তো গরমকাল পড়ে গেছে, তাই আমরা খুব তাড়াতাড়ি খুব সহজে কিচেন কম্পোস্ট তৈরি করে শাক সবজি ফুল ফলের গাছ লাগাতে পারি। তো প্রথমে ফলের ট্রে চারিদিকে চালের বস্তাকে কেটে টেপ দিয়ে আটকে রেডি করে নিলাম। তারপর প্রথমে কিছু কাপড়ের ব্যাগ আর পেপার কুচি দেব, তার ওপরে বাগান ঝাঁট দেওয়া শুকনো পাতা দিলাম, তার ওপরে অল্প একটু মাটি দিলাম, তার উপর সমস্ত রকম কাঁচা সবজির খোসা দিলাম, তার উপর আবারও একটু মাটি দিলাম। এইভাবে কাঁচা সবজির খোসার মাঝে মাঝে অল্প করে একটু মাটি দেব আর মাঝে মাঝে একটু করে নিম পাতা দিয়ে দেবো, তাহলে আর এই কিচেন কম্পোস্ট সারটির মধ্যে পোকামাকড় হবে না। ওপর থেকে আর একটু মাটি দিয়ে বাসি ভাতের ফ্যান দিয়ে ঢাকা দিয়ে রাখবো এক মাসের জন্য। এক মাস পর দেখুন সমস্ত কিছু ডিকম্পোস্ট হয়ে সুন্দর একটা কিচেন কম্পোস্ট সার তৈরি হয়ে গেছে গাছ লাগানোর জন্য। আমি এখানে লাল চাঁপানোটে শাকের বীজ ছড়াচ্ছি, ওপর থেকে আরেকটু শুকনো ঝরঝরে মাটি দিয়ে ওপর থেকে জল দিয়ে দেব। শাক তো অবশ্যই হবে, তখন আবারও শেয়ার করব, সবাই মিলে একসাথে খাওয়া যাবে।